এনে কি এমন কেউ আছে যে মরবে না? হ্যাঁ, আছে কেউ যে আমি মরব না? হ্যাঁ, সবাই আমরা মারা যাব। কেননা গীতা ভগবান কৃষ্ণচন্দ্র বলেছেন, জাতস্য হি ধ্রুব, যে জন্মগ্রহণ করেছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু, যে জন্মগ্রহণ করেছে ধ্রুব মানে সত্য, তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আবার যে মরেছে, ধ্রুবং জন্ম ধ্রুবং মৃত্যু জন্মস্য, যে মরেছে তাকে আবার জন্মগ্রহণ করতে হবে। কিন্তু যে ভক্তি চর্চা করবে, যেমন ফ্যানটা ঘুরছে না, পাঙ্খা ঘুরছে, পাঙ্খাটা বন্ধ হবে কি করে? সুইচটা বন্ধ করতে হবে। তালি লাগাও, তালি, বুঝতে লাগছে রে। হ্যাঁ, সুইচটা বন্ধ করতে হবে। এই জন্ম মৃত্যু চক্রটাকেও যদি বন্ধ করতে হয় তাহলে কি করতে হবে? সুইচ বন্ধ করতে হবে। সুইচটা কি? সবাই বলো, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওই সুইচটার মধ্যে টিপ দিতে হবে, মানে হলো চালু হয়ে যাবে। মানে হ্যাঁ, এই হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে। যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, কীর্তন করে, তাহলে কি হবে? ওই যে পাঙ্খা ঘুরছে জন্ম মৃত্যুর চক্র, সেটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যায়, খারাপ না ভালো? ভালো। এটা কোথায় যাবে? ভগবানের ধামে। কেন? যেমন ছাত্র পড়াশোনা করলে না ভালো পরীক্ষা দিতে পারবে নাকি? তোমার কি নাম? অনিরুদ্ধ। বাবা, ভগবানের নাম, বাপরে। তোমার কি নাম? হ্যাঁ, আ নারায়ণের নাম। তোমার কি নাম? ওরে বাপ রে বাপ, কৃষ্ণ। হ্যাঁ, অর্জুনের সারথি পার্থ। এ তোমার কি নাম? হ্যাঁ, বুঝি না। ওরে বাপ, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? ওরে, এটা ভগবানের নাম। এ তোমার কি নাম? আ এটা রাধারানীর নাম। আরে তোমার কি নাম? আ এটা তো রাধারানীর নাম। ওরে, এটা তো সব ভক্ত। তোমার কি নাম? হ্যাঁ, এটা তো রাধারানীর নাম। তোমার কি নাম? রিয়া। হ্যাঁ, রাধারানীর আর আরেকটা নাম, শত নামের মধ্যে একটা নাম। তোমার কি নাম? তিশা। হ্যাঁ, সুন্দর সুন্দর। তোমার কি নাম? মেঘ। হ্যাঁ, ভগবানের নাম। এই তো সবাই একটা তালি দাও, তালি দাও। ভালো লাগছে না অভিনন্দন? ভালো লাগছে তো? হ্যাঁ, পরীক্ষা দিতে গেলে যখন পড়াশোনা করতে হয়, আচ্ছা পরীক্ষার আগের রাত ছাত্ররা কি ঘুমায় নাক দেখে না পড়াশোনা করে? আচ্ছা মনে করো সারা জীবন পড়াশোনা করলো না, পরীক্ষার আগের রাত পড়তে পড়তে জ্বর তুলে ফেলাইছে, তো পরীক্ষা ফলে যাইতে পারবো? কারণ হের তো জ্বর উঠে গেছে। এই জন্য পরীক্ষার আগের রাত সারা রাত জাগিয়ে পড়ার দরকার নাই। যে ভালো ছাত্র সে দুই ঘন্টা পড়াশোনা করলে যথেষ্ট, কারণ সে সবসময় পড়াশোনা করেছে। তদনুরূপ ভাবে যারা ভক্তি করে তাদের মরণের জন্য কোনো ভয় নাই, যখন খুশি তখন মরো, অসুবিধা নাই। এখানে ভগবানের সেবা করছে, এখানে হরে কৃষ্ণ করছে, আর মরে গেল গোলক বৃন্দা গিয়ে বৃন্দাবনে গিয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম।
শ্যামানন্দ মধুর বাণী কি?
তো অন্তকালে মানে হচ্ছে মৃত্যু সময়। অন্তমামেব স্মরণ মুক্তা কলেবরম। কলেবর মানে কি? দেহ। য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাত্রস্তা সংশয়। ভগবান কৃষ্ণচন্দ্র গীতায় বলেছেন, মৃত্যু সময় যে আমার নাম স্মরণ করে দেহ রাখবে সে তৎক্ষণাৎ আমার ধামে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
হরি বল।
পরীক্ষা লেখলেই তো পাস নাকি? লেখাটা মানে আমাদের লেখাটা মানে হলো মৃত্যু সময় ভগবানের নাম স্মরণ করা। তোমরা খুব সুন্দর উত্তর দিয়েছ। যদি কেউ প্র্যাকটিস না করে তাহলে মৃত্যু সময় ভগবানের নাম করতে পারবে না। তো এই নামমালা কে কে নিতে প্রস্তুত আছেন দেখি? নামমালা নিতে কারা কারা প্রস্তুত আছেন? ওকে, আর মুরব্বীরা কেউ না এখানে আমাদের? অসুবিধা নেই, তোমরাই আমাদের মুরব্বী, তোমরাই আমাদের ফসল। প্রহ্লাদ মহারাজের দল, ধ্রুব মহারাজের দল, ধরো যা হওয়ার হবে। ধরো, আসো আসো, এই আসো আসো। একটা পরীক্ষা দিতে হবে কিন্তু। এই হরে কৃষ্ণ শাক্তাবাসী ভক্তবৃন্দ আমার কথা শুনতেছে নই? বলো হরি বল, জোরে হরি বল। এখন মনে করো বাড়িতে গেলে মালাটা নিয়া মা হলো, এ কুত্তার বাচ্চা বাড়িতে আইসিস, এটা কি নিয়ে আইসিস হাতে করে ফেলাই দিয়ে আয় যা। তখন কি করবা?
হ্যাঁ, মনে করলাম মা তোমার উপরে গালে দিয়া বললো মালাটা ফেলাই দিয়া এটা কিনে আইছিস, তখন কি করবা? তখন কি করবা?
আগে কয়ালাও কি করবা?
মানে এটা নিয়ে আসলে ঘরে তো উঠতে দেবো না, তখন কি করবা? হ্যাঁ,
আরে তোমরা এই কথাটার উত্তর দাও।
আমি যে প্রশ্ন করছি বুঝতেছো না?
বলতেছে, বলো।
মনে করে মালাটা নিয়ে ঘরে গেলা, বাবা মা তোমার ঘরে উঠতে দেবে না, কি করবে? কি করবা বলো? পলায় উঠবা না, উত্তর দিতে হবে যে দেখো, আপনাদেরকে দেওয়া উচিত ছিল, আপনাদের বাবা মা আপনাদেরকে, আপনারা আমাদেরকে শিক্ষা দেওয়া উচিত ছিল, আমরা আপনাদেরকে ছেড়ে যাব না, আপনাদের ছেলে আপনাদের কাছেই থাকবো, যা বলেন তাই করবো, কিন্তু বিনিময়ে একটু হরে কৃষ্ণ করতে দিয়েন বাস, ঠিক আছে? ওকে, হুম, ধরো এটা ভিডিও করো। এই দেখো বড় মালা হাত দাও, বড় মালা হাত দাও, সবাই বড় মালা হাত দাও, বড় গুটি, বড় গুটি, বড় গুটি, বড় গুটি, বড় গুটি, ডান হাতে, ডান হাতে, এইভাবে বড় গুটি, বড় গুটিতে, বড় গুটি।
ভেরিফাই যখন এক পা লইব পিছে
এই হরিনাম কেন করতে হবে এই বিষয়ে পরে আমার যে বাবা আছে ব্রজভূমি বাবা, উনি আলোচনা করবেন। সবাই বলুন আমার পিছে পিছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্ত বৃন্দ। এবার এই বড় গুটিটা থেকে না, যে গুটিটা পঞ্চতত্ত্ব বলছি ওই গুটিটা থেকে হরে কৃষ্ণ মহামন্ত্র, প্রতিটা গুটিতে হরে কৃষ্ণ মহামন্ত্র করতে হবে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এবার একবার হয়ে গেল, এবার একটা গুটি টানতে হবে, আরেকটা গুটিতে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
ওকে, দুই নম্বরে, দুই নম্বরে যান সবাই, দুই নম্বরে, দুই নম্বরে। ওকে, ওরা ছোট তো, যাই হোক তারপরে একটু শিক্ষা দিই নাকি। হুম, আবার হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম
এবারে তিন নম্বরে দেখো, তোমরা তো জানো এই হরে কৃষ্ণটা কি জানো, ভগবানকে জানো। যারা ভগবানকে জানতো না, হরে কৃষ্ণ কি জানতো না কোরিয়াতে, তারা আজকে হরিনাম করছে, প্রসাদ খাচ্ছে, তুলসী মালা গলা ধারণ করছে, skin tight pant, skin tight জামা সাইরা দিয়া ধুতি পরছে, তিলক ধারণ করছে। আর আমি তুমি করছি না, তাহলে আমাদের লজ্জার বিষয় না? একসাথে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চার নম্বর হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঁচ নাম্বার, একবার হরে কৃষ্ণ মহামন্ত্র শেষ হয়ে গেলে আরেকটা গুটিতে যাইতে হবে, ঠিক আছে?
হরে
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছয় নাম্বার, এইভাবে আমাদের কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তো এখন আমি চলে যাব, কিন্তু তোমরা এখন এই পুরো মালাটা জপ করবে। ইয়ে আসো, আমার ব্রজভূমি প্রভু পরে ক্লাস দিবে। এই আসো প্রবীর, প্রবীর প্রভু তুমি এসে মালাটা শেষ করা ওদেরকে। আমাদের প্রবীর প্রভু, এই প্রবীর প্রভু তোমার মতো, তোমাদের মতো ওনার দুইটা ছেলে আছে, ঠিক আছে? তোমার মতো একটা ছেলে, আর একটা ছেলে অনেক বড় হয়ে গেছে, কলেজে পড়ে। তো প্রভু এখন তোমাদেরকে শিক্ষা দিবে ছয় কোটি থেকে সাত কোটি থেকে।
কয় গুটি? সাত গুটি, ঠিক না? তো সকলে সুন্দরভাবে আমরা আবার উচ্চারণ করবো এই ভগবানের দিব্য নাম, যেটা উচ্চারণ করার সাথে সাথে সমস্ত আমাদের মঙ্গল সাধিত হয়, ঠিক আছে? বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, একসাথে আমার সাথে বলো, একসাথে। হ্যাঁ, হরে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।